তোমরা যারা ক্লাস 10-এ পড়ো, অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের আজকে জিওগ্রাফি সাজেশন দেবো সেকেন্ড ইউনিটের। তোমাদের সামনে এই দ্বিতীয় পার্বিক পরীক্ষা, এই দ্বিতীয় পার্বিক মূল্যায়নের জিওগ্রাফিতে 5 মার্কসের টোটাল সাজেশনটা আজকে পেয়ে যাবে এবং আমি দেখিয়ে দেবো কিভাবে উত্তর করলে তুমি 5-এ 5 পেতে পারো, সেই প্যাটার্নটাও আমি আজকে দেখিয়ে দেব। সেই সঙ্গে সঙ্গে তোমাদের বলে রাখি যে তোমাদের এই সেকেন্ড ইউনিটে ভূগোল কিন্তু প্রাকৃতিক ভূগোল থেকে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এছাড়া তোমাদের আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পার্ট, অর্থাৎ কৃষি থেকে শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ পর্যন্ত। কাজেই তোমরা কিন্তু খুব সুন্দর করে বুঝে নাও যে কোন প্রশ্নগুলো তোমাকে করতেই হবে এবং যে প্রশ্নগুলো কিন্তু এবার তোমাদের পরীক্ষায় আসবে। কাজেই তুমি প্রথমে বায়ুমণ্ডলের থেকে কোন কোন প্রশ্ন, আমি বায়ুমণ্ডল থেকে কোন কোন 5 মার্কস রাখছি, সেই সঙ্গে ভারত তার অর্থনৈতিক পরিবেশ অর্থাৎ আঞ্চলিক ভূগোল থেকে কোন কোন 5 রাখছি সেটা খাতায় আগে তুলে নেবে, তারপর আমি স্টার মার্কস দিয়ে দেবো শেষে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো আমি রাখছি এবং কোনগুলো স্টার দিচ্ছি। তোমরা সেই প্রশ্নগুলো ঠিক আমি যে প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি ওইভাবে উত্তর করে দিয়ে আসো, 5-এ 5 পেয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই, ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন কোন 5গুলো সেকেন্ড ইউনিটের জন্য রাখছি। তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তাই তোমরা অবশ্যই খাতায় তুলবে, সেই সঙ্গে সঙ্গে স্টার মার্কসগুলো দিয়ে নেবে বা হাইলাইট করে নেবে, সেই প্রশ্নগুলো রেডি করবে এবং দারুণ করে প্র্যাকটিস করে যাবে পরীক্ষায়, তাহলে দেখবে পরীক্ষা হলে কোনো সমস্যা হবে না। আমি প্রথমে তোমাদের বুঝিয়ে দিই সেকেন্ড ইউনিটের ঠিক কিভাবে নম্বর বিভাজনটা থাকবে জিওগ্রাফিতে। প্রাকৃতিক ভূগোলে তোমাদের দুটো চ্যাপ্টার বললাম, অর্থাৎ বায়ুমণ্ডল সেখান থেকে 16 থাকবে, আর বায়ুমণ্ডল থেকে 9, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে 25, আর আঞ্চলিক ভূগোল থেকে অর্থাৎ ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে 15, মোট এই 40 নম্বর তোমাদের পরীক্ষা। নম্বর বিভাজনটা একবার একটু দেখে নাও। বায়ুমণ্ডল থেকে এমসিকিউ 3টে, এসএকিউ 3টে, 2 মার্কসের একটা করতে হবে, 3 নম্বরের একটা করতে হবে, 5 নম্বর, মোট 16 নম্বর। বায়ুমণ্ডল থেকে এমসিকিউ দুটো, এসএকিউ দুটো, একটা 2 মার্কস, একটা 3, কোনো 5 থাকবে না, 9 নম্বর। সেক্ষেত্রে তোমার আঞ্চলিক ভূগোল ভারত অর্থনৈতিক পরিবেশ থেকে তোমার 3 এমসিকিউ, এসএকিউ 3, দুটো 2 করতে হবে, কোনো 3 থাকবে না, একটা পাস করতে হবে, মোট 15 নম্বর। সেই অর্থে এমসিকিউ থাকবে 8, এসএকিউ 8, 2 মার্কসে 8, 3 নম্বরে দুটো করতে হবে 6, 5-এ দুটো করতে হবে 10, মোট 40 নম্বর। এখানে তোমরা এই প্রসঙ্গে জেনে নাও যে তোমাদের এই এসএকিউ যখন করবে তখন এসএকিউ এর প্যাটার্নটা কি থাকবে, এই 4টি ভাগে ভাগ থাকবে: শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, স্তম্ভ মেলানো, এক বা দুটি শব্দ উত্তর। এই 4 ধরনের প্রশ্ন এখানে থাকবে। আমি দেখো কতগুলো জিনিস লিখেছি এখানে, এইগুলো তোমরা লক্ষ্য রাখবে। তাহলে এবারও যারা মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, প্রচুর জিওগ্রাফিতে 100 এসেছে, তারা কিন্তু আমার এই কথাগুলো একেবারে বলা যেতে পারে বেদবাক্য মতন তারা অনুসরণ করেছে এবং তাদের 100 পেতে কোনো সমস্যা হয়নি। যেমন 1, 5 নং, 3 নং এবং 2 নং, অর্থাৎ 5 নম্বরের, 3 নম্বরের, 2 নম্বরের প্রশ্নের উত্তর দানের সময় অবশ্যই নজর রাখবে ছবির দিকে। ছবি ভূগোলে দারুণ কিছু ম্যাটার করে। হ্যান্ডরাইটিং, খাতার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক ও যথোপযুক্ত উত্তর ফুল মার্কস পাওয়ার জন্য অন্যতম শর্তাবলী। কাজেই শুধু পড়লেই চলবে না, সেই সঙ্গে বাড়িতে সময় মেপে পর্যাপ্ত লেখার অভ্যাস করা দরকার। এটা হচ্ছে আমার প্রথম ইনস্ট্রাকশন থাকে। আমি এগুলো প্রত্যেক স্টুডেন্টের অফলাইনে তো হাতে ধরে ধরে শেখাই, আর অনলাইন ক্লাসেসেরও কিন্তু আমি এগুলো তোমাদেরকে বলে দিই। যারা অনলাইন ক্লাস করতে চাও তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবং অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে অনেক দিন আগের থেকে, তোমরা কিন্তু সেখানে যুক্ত হতে পারো। এবার দেখো আমি চলে যাই সরাসরি যে কোনটুকু তোমাদের সাজেশন দেবো। এই যে বায়ুমণ্ডলের 5 মার্কস, সেখানে আমি বায়ুমণ্ডলে 5 মার্কস দিয়ে দিচ্ছি, কারণ কোনো কোনো স্কুল হয়তো বায়ুমণ্ডল থেকে 5 দিতে পারে। আর অর্থনৈতিক অর্থাৎ আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পাঠের 5 মার্কস, এই তিনটি অধ্যায় বা তিনটি পাঠের আমি 5 মার্কস দিয়ে দিচ্ছি। তোমাদের এ প্রসঙ্গে বলে রাখি, যদি তোমাদের স্কুল এর বাইরেও কোনো সিলেবাস রাখে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যেটা করছি এটা মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত সিলেবাস। তো আমরা সরাসরি এবার চলে যাব কোথায় না 5 মার্কস প্রাকৃতিক ভূগোল বায়ুমণ্ডল, সেখান থেকে কোন প্রশ্নগুলো আগে দেখে নাও, তারপর আমি স্টার মার্কস দিচ্ছি। বায়ুমণ্ডল থেকে আমি প্রথম প্রশ্ন রেখেছি তাপমাত্রা তারতম্যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে দুই প্রকারের সংক্ষিপ্ত পরিচয়। দ্বিতীয় প্রশ্ন হিসাবে রাসায়নিক উপাদান অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে তাদের সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ ওই হোমোস্ফিয়ার হেটেরোস্ফিয়ার। ভূপৃষ্ঠে বায়ু উষ্ণতা তারতম্যের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। পৃথিবীর বিভিন্ন অংশের তাপ বলয়গুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। চিত্রসহ বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। নেক্সট রেখেছি বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির পরিচয় দাও। নেক্সট চিত্রসহ নিয়ত বায়ুর সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। নেক্সট চিত্রসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট ভূমধ্যসাগরীয় জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু, মৌসুমী জলবায়ু, তুন্দ্রা জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। আমি স্টারটা পরে দিচ্ছি, আগে প্রশ্নগুলো বলে আসি তারপর স্টার দিচ্ছি। এরপরে আমি তোমাদের বায়ুমণ্ডল চ্যাপ্টার অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের তৃতীয় চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো রেখেছি। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো, সমুদ্র স্রোত এর প্রভাব লেখো, জোয়ার ভাটা সৃষ্টির কারণ লেখো, জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল লেখো। মাথায় রেখো আমি 2025 মাধ্যমিকের প্রশ্নগুলো কিন্তু বাদ দেইনি, সেকেন্ড ইউনিটের পরে বাদ দেবো, অর্থাৎ টেস্টের আগে বাদ দেবো। কাজে এখন কিন্তু তুমি প্রায় সব প্রশ্ন করে যাবে, তবে স্টার মার্কসগুলোর উপর বেশি জোর দেবে। এরপরে আমরা চলে যাচ্ছি আঞ্চলিক ভূগোল অর্থাৎ অর্থনৈতিক পার্ট যেটা আছে তোমাদের, সেই পার্ট থেকে আমি কৃষি থেকে শুরু হয়েছে সেখান থেকে বলছি। 1, ভারতীয় কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধান, গম, মিলেট, ইক্ষু, কার্পাস, চা, কফি চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো, এখান থেকে একটা তো পাবেই। পাঞ্জাব ও হরিয়ানা কৃষি উন্নতির কারণ লেখো। শিল্প স্থাপনের কারণসমূহ আলোচনা করো। ভারতের দুটি বৃহদায়তন শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ লেখো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। পশ্চিম ভারতে অধিক সংখ্যায় পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে কেন? পশ্চিম ভারতে কার্পাস বয়ন কেন্দ্র গড়ে ওঠার কারণ লেখো। ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র গড়ে ওঠার কারণ লেখো। ভারতে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে ওঠার কারণ লেখো। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ লেখো। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। শহর গড়ে ওঠার কারণ লেখো। নগরায়নের সমস্যা লেখো। পরিবহনের গুরুত্ব লেখো। এখন আমি স্টার দিয়ে দিই, সেই স্টার বক্সগুলো তুমি করে যাবে। তবে বারবার করে বলছি 2025 মাধ্যমিকে যেগুলো এসে গেছে সেগুলো তো বাদ দিতে হবে, কিন্তু এখন দিচ্ছি না, সেকেন্ড ইউনিট হয়ে গেলে আমি দেবো। আমি প্রথমে 2 দাগে স্টার দিতে বলবো, এখান থেকে একটা প্রশ্ন তোমাদের আসবে। এরপরে আমি তোমাদের এখান থেকে দেব 6 দাগ, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। তারপরে আমি দেব 7 দাগ, 8 দাগ, ভীষণভাবে করবে। তারপরে আমি দেব তোমাদের সেটা হচ্ছে 12 দাগ। এবং কিন্তু এরপরে বলে দেবো যে কিভাবে উত্তর করলে তুমি ফুল মার্কস পেতে পারো। তারপরে আমি 15 দাগ আর 16 দাগ আমি স্টার মার্কস দিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি তোমাদের প্রাকৃতিক ভূগোল, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে আমি কোনগুলো স্টার দিলাম তুমি একটু দেখে নাও। বায়ুমণ্ডলের থেকে আমি প্রথম প্রশ্নটি স্টার দিচ্ছি 1 দাগ। তারপরে আমি 3 দাগের প্রশ্নটা ভীষণভাবে গুরুত্ব দিতে বলছি। তারপরে আমি অবশ্যই 6 দাগ ভীষণভাবে গুরুত্ব দিতে বলছি, 7 দাগ, নেক্সট 9 দাগ, নেক্সট 10, 11। আর এখান থেকে আমি যখন বাড়িমণ্ডলে যাব, সেই বাড়িমণ্ডলের 4টি প্রশ্নে তোমাকে জোর দিয়ে করে যেতে হবে। তবে 2025-এ যেহেতু জোয়ার ভাটা সৃষ্টির কারণ এসেছিল, এটা একটু কম জোর দিলেও চলবে, তবে এখন আমি বাদ দিচ্ছি না, বারবার করে বললাম এখন আমি বাদ দিচ্ছি না। দেখো 5 মার্কসের আনসার তুমি কিভাবে করবে সেইটা কিন্তু তোমার কাছে একটা বড় বিষয়। সেই জায়গা থেকে দেখো আমি একটি প্রশ্নের উত্তর ঠিক দেখিয়ে দিচ্ছি। চিত্র সহযোগে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। আমি প্রথমে চিত্রটা এঁকেছি, সেখানে কালার দিয়ে আমি নিচে লিখে দিয়েছি এই কালারে, অর্থাৎ এই মাঝখানে এটা 0 ডিগ্রি, এখানে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, 7টা বায়ুচাপ বলয়ের নাম লিখেছি। তারপরে আমি পরিচয় লিখেছি। এ দেখো পরিচয় কিভাবে দিচ্ছি। প্রথমত তুমি নিরক্ষীয় নিম্নচাপ বলয় প্রথমে পয়েন্ট করে নিলে, নেওয়ার পর দেখো আমি পয়েন্ট করেছি অবস্থান, তারপর অপর নাম, সৃষ্টির কারণ। লক্ষ্য করো এই যে এইভাবে আনসারটা তোমরা করবে। এইভাবে যদি তুমি সবগুলোর পরিচয় দাও তোমার 2 পেজ হবে, তো সেক্ষেত্রে তোমার 5 মার্কস পেতে কোনো সমস্যা হবে না। আমি মোটামুটি একটা প্যাটার্ন দেখিয়ে দিলাম। এর পরের ভিডিওতে আমি পূর্ণভাবে যতগুলো 5 মার্কস আছে প্রাকৃতিক আঞ্চলিক মিলিয়ে তার প্রত্যেকটা উত্তরপট আমি এখানে দেখিয়ে দেবো, এবং শুধু দেখিয়ে দেবো না, আমি তার পিডিএফ কিছু কিছু প্রশ্নের উত্তর পিডিএফ আমি দিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। আর অবশ্যই আমি এটা কিন্তু বলবো, যারা অনলাইন ক্লাসেসে আসবে তাদের কিন্তু নোটটা টোটালটাই আমি ফ্রিতে দেবো এবং সেখানে কোনো সমস্যা হবে না। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। মনোযোগ দিয়ে এই প্রশ্নগুলো রেডি করে নাও। আর অন্যান্য বিষয়ের সাজেশন খুব তাড়াতাড়ি আসছে এবং বিষয়ভিত্তিক আলোচনা খুব তাড়াতাড়ি আসছে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমার আগে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে একটা শেয়ার করার অনুরোধ রইল। টাটা।